একটি ঐতিহ্য বহন করে। পুরাণে কথিত আছে যে সতীর মৃত্যুর পর শিব তার দেহকে কাঁধে করে তাণ্ডব নৃত্য করে। সেই ভয়ঙ্কর তাণ্ডব নৃত্য থামাতে ভগবান বিষ্ণু চক্রক্ষেপণ করেন এবং সতীর দেহের অংশ 51টি ভাগে বিভক্ত হয়ে ছড়িয়ে পড়ে।
সেই স্থানগুলি সতীপীঠ নামে পরিচিত। এই ঘটনাকে আশ্রয় করে আমাদের শ্রুতিছন্দ লালবাগ শিশু ভোলানাথ বিভাগের নিবেদন আবৃত্তি আলেখ্য জাগো নারী রুদ্র রূপা।
দেবী দুর্গাই নারী শক্তির প্রতীক। দেবী শক্তির বিভিন্ন রূপ যুগ যুগ ধরে নারীর মধ্যে সঞ্চারিত। নারী কখনো বীরাঙ্গনা, কখনো স্নেহময়ী।
নারী শক্তির বিভিন্ন রূপ নিয়ে আমাদের এই আবৃত্তি আলেখ্যটি সংকলিত হয়েছে। সংকলন ও পরিচালনায় সুচিস্মিতা সাহা। যাদের কবিতা সংকলিত হয়েছে তারা হলেন শাশ্বতী হোসেন, ছন্দা রায়, সুজান মিঠি এবং সুচিস্মিতা সাহা। নৃত্য পরিচালনায় মমতা মজুমদার।
সামগ্রিক নির্দেশনা ইন্দ্রনীল রায়।
শুরু হচ্ছে আবৃত্তি আলেখ্য জাগো নারী রুদ্র রূপা।
পশুরাজের পিঠে চাপে দুর্গা এলো দেশে, আলতা ছাটা রূপের কাহা জরির ফিতা গেছে, আহা জরির ফিতা গেছে। গলায় সোনার হার দুলছে, মাথায় চাঁদির কাঁটা, নাকে হীরার নাক ছবিটা বিজলি বাতির ছটা, আহা বিজলি বাতির ছটা, আহা বিজলি বাতির ছটা।
শিবাইছে মায়ের পিছে চাপবে চতুর্দোলা, জটাতে পূর্ণিমার আলো বলছি ফুলের মালা,
আহা বলছি ফুলের মালা, আহা বলছি ফুলের মালা। I go দেবী বসতে দিব বেল কাঠের পিঠা, বসাতে দিব গুড় পিঠা, শালি ধানের শিরা, আহা শালি ধানের শিরা, আহা শালি ধানের শিরা।
শুনো শুনো শিব ঠাকুর শুনো দিয়া মন, দুর্গা ভরি বিহান তারা কাল ডুংরি বন,
আহা কাল ডুংরি বন, আহা কাল ডুংরি বন।
শ্বশুর ঘরে যে যায় বলুক আর দিব না যাতে, শ্বশুর ঘরে যে যায় বলুক আর দিব না যাতে, দুয়ার কোলে বসে দুর্গা খাবে কি দুধে ভাতে,
আহা খাবে দুধে ভাতে, আহা খাবে দুধে ভাতে।
আশ্বিন মাসে খাটো বেলায় নৌকা ভাসে চড়ে, বেটা বেটি কোলে নিয়ে দুর্গা বাপের ঘরে, আহা দুর্গা বাপের ঘরে, আহা দুর্গা বাপের ঘরে।
বিষ্ণুপুরের লাল শাড়িটা কাল আনবো কিনে, পরব তলায় স্যারেং বাইছে ওটুকু নতুন দিনে।
আহা উঠবো নতুন দিনে, আহা উঠবো নতুন দিনে। দক্ষ রাজের কন্যা এক নাম ছিল সতী, পাণিগ্রহণ করে শিব হলেন তার পতি।
দক্ষ এক যজ্ঞের করেন আয়োজন, সেথা বিনা আমন্ত্রণে সতী সমাগত হন।
শিবের নিন্দা করেন দক্ষ সতীরে দেখিয়া, নিন্দা শুনে সতীর প্রাণ যায় যে জ্বলিয়া। সহিতে না পারেন তিনি পতির অপমান, যজ্ঞের মাঝারে সতী সপিলেন প্রাণ। ধ্যান মধ্যে সব কথা জানিলেন রুদ্র, মহাক্রোধ হতে তখন জন্মায় বীরভদ্র। যজ্ঞ পণ্ড করে দক্ষের মুন্ড ছেদ করে, পতির বাঁচান মেনকা শিবের ধরে।
সতী দেহ কাঁধে শিব দানব নৃত্য করে, স্বর্গমত্ত পাতালবাসী কাঁপে সেই ডরে।
ডাম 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 ডাম, ঝি ঝি
ডমরু ডমরু ডম ডম, ঝিমিকি ঝিমিকি ঝিম ঝিম,
ঝিম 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 ঝিম, বাবা বাবা বাবা, রুদ্র জয় জয় শঙ্কর, ভোলে নাথে হর হর শঙ্কর, তাণ্ডব নৃত্য শিব শিব শঙ্কর, প্রলয় নৃত্য বম বম শঙ্কর, বম বম শঙ্কর, বম বম শঙ্কর, বম বম শঙ্কর। ডাম ডাম ডামরু বাজে, পিনাক পানি শম্ভু নাচে, কাঁধে তাহার সতী দোলে, বাবা ভোলে বাবা ভোলে। পৃথ্বী মাঝে ভীষণ রঙ্গে দোদুল দোলে, অধিক ভঙ্গে উঠিছে কান্না আত্মরোলে, স্বর্গ মর্ত সৃষ্টি দোলে, স্বর্গ মর্ত সৃষ্টি দোলে, স্বর্গ মর্ত সৃষ্টি দোলে। প্রলয় নাচন রুদ্র নাচে, ধ্বংসপাতন পৃথ্বী মাঝে, অশুভ ধ্বনি বিরাট গর্জে ধরার মাঝে, অগ্নি বর্ষে ললিপতি ভাব স্বর্গগ্রাসে, দেব মানব মরে ত্রাসে, অশনি রবে কাঁপিছে সবে, সৃষ্টি বুঝি ধ্বংস হবে, সৃষ্টি বুঝি ধ্বংস হবে, সৃষ্টি বুঝি ধ্বংস হবে। ত্রিভুবন বুঝি ধ্বংস হয়, দিকে দিকে করে শুধুই ভয়। বিষ্ণু তখন ধ্বংস থামাতে চক্র ছাড়ে সৃষ্টি বাঁচাতে, খণ্ডে খণ্ডে কাটে সতীরে, শতপীঠ হলো এই ভূধরে, শতপীঠ হলো এই ভূধরে, শতপীঠ হলো এই ভূধরে।
সতী যেমন দেহত্যাগ করেছে, এখনকার দুর্গারা প্রতি মুহূর্তে আত্মত্যাগ করছে। সেই সমস্ত দুর্গাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের নিবেদন জাগো নারী রুদ্ররূপা।
শরতের কাশের দোলায় তোমার আগমন বার্তা, শিউলির সুবাসে তোমার আগমনের সুর, আনন্দময়ীর আগমনে সকলে মেতে উঠেছে আনন্দ গানে। তবু তারই মাঝে এত বিষাদের বাসি কেন? চারিদিকে কামনাগ্রস্ত অসুরের দল পরিব্যাপ্ত, তাই আজও নারীদের সইতে হয় এত নির্যাতন। একদিকে চলে দেবী আবাহন, অন্যদিকে চলে নারী শোষণ। এই কি তবে নববিশ্বায়ন?
আজকে দুর্গা সইবে না আর কোনো অসম্মান। আজকে দুর্গা জিহাদ করছে শোনো যত শয়তান। আজকে দুর্গা শিখেছে নিজের শত্রুর সাথে লড়তে। আজকে দুর্গা এগিয়ে চলেছে আমার আমিকে গড়তে। আজকে দুর্গা প্রতিবাদী ঝড় স্লোগানে মিছিল বাজালো। আজকে দুর্গা মাসনাতে বসে অচেতন ঘুম ভাঙালো। আজকে দুর্গা ক্লান্তিবিহীন ফেটে পড়ে গলি বস্তিতে। আজকে দুর্গা বিমান চালায় জিতে চলে জুতা কুস্তিতে। আজকে দুর্গা মেডেল দিচ্ছে দেশে এবং বিদেশে। আজকে দুর্গা রুখে দেবে সব নিগ্রহ এই দেশেতে।
আজকে দুর্গা নিজ অধিকার করবে মোটই বন্ধ। আজকে দুর্গা ঘোচাবে সকল নারী পুরুষের দ্বন্দ্ব।
হে সর্বসৌভাগ্যদায়িনী, তোমার মঙ্গল করে ঘোচাও সকল মলিনতা, আরো শান্তি, শান্তি, শান্তি। মঙ্গলা কালী, ভদ্রকালী, কপালিনী, দুর্গা শিবা সমাধাত্রী, স্বাহা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী, কালিকে পাপনাশিনী, সুধাতমশ্বরী দেবী, কালিকা ওই নমস্তুতে।
কৃষ্ণকলি যাচ্ছে তেজে আগুন মনের অন্তরে, মা কালী ওই চুল খুলেছে, সর্বনাশের বন্দরে।
ছুটছে জগৎ, ছুটছে আলো, ছুটছে নারীর অস্ত্র। উলঙ্গিনী মাকে চিনে মুন্ডমালা বস্ত্র।
এক পৃথিবী অসুখ যে মা, অন্ধকারের দেশ, সাবধানে থাক সর্বনাশা, মা খুলেছে কেশ।
ওই দেখ, ওই বাজরা খেতে জমছে আগুন ধোকা। প্রিয়াঙ্কা নয় আজকে ওতে পড়বে অসুর পোকা।
কৃষ্ণ কলি আজ জেগেছে দীপাবলি সাজে, দাও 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 পুড়ছে আধার ভীষণ আগুন মাঝে।
ছুটছে জগৎ, ছুটছে আলো, ছুটছে নারীর অস্ত্র।
ছিন্ন শির মুন্ডমালা শ্যামাঙ্গিনীর বস্ত্র।
পাহাড় ডিঙায় সাগর ছাপায় শূন্যতাতেও ভাসে, ওই মেয়ে তো যুদ্ধ বাঁধে ছিন্ন আঁচল পাশে।
অঙ্গরাগে চুলের খোপায় আগুন তেড়ে মা, সেই আগুনে খাক হয়ে যাক সর্বনাশের গা। পাপি তাপির ভিড়বে চেতন যখন অবশেষে, আগুন তখন বৃষ্টি হবে মায়ের এলোকেশে। জন্ম মৃত্যু বিধায়িনী কালী মোক্ষদায়িনী, আবার এসো অন্ধকারে করাল মুন্ড মালিনী।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালিকে পাপনাশিনী সুধা নমস্বরে দেবী কালিকা ওই নমস্তুতে। কালিকা ওই নমস্তুতে। কালিকা ওই নমস্তুতে।